সো হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা চলে এসেছি আবারও তোমাদের একটা প্রয়োগের ধামাকাদার ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের class 8-এর অর্থাৎ পাতা নম্বর 95 বা পেজ নম্বর 95-এ দেখবে যে নিচের দিকে একটা প্রয়োগ আছে, pryog 5। সেই pryog 5 সম্পর্কে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো কি বলছে, বলছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বিএসসি, মানে এই যে কোণটা আমরা দেখতে পাচ্ছি, এই কোণ বিএসসি কোণের মাপ হচ্ছে 90 ডিগ্রি। আর কি বলেছে, ডি হচ্ছে বিসি বাহুর অতিভুজের ওপর এমন একটা বিন্দু, মানে ডি হচ্ছে বিসি যে বাহু দেখছি আমরা, সেই বিসি বাহুর ওপর এমন একটা বিন্দু যেখানে বিডি সমান হচ্ছে কি হবে, এডি হবে, অর্থাৎ বিডি আর এডি বাহুর পরিমাপ হচ্ছে সমান হবে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে ডি বিসি বাহুর মধ্যবিন্দু, অর্থাৎ এই যে ডি আমরা দেখতে পাচ্ছি, এই ডিটা হবে কি বিসি যে বাহু আছে সেই বাহুর মধ্যবিন্দু হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। আগেই আমি একটা কথা বলেছি যে upopaddo করো, প্রয়োগ করো, যাই করো, সেখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে হেডিংটা দেওয়া থাকবে, সেই হেডিং থেকে আমরা প্রদত্ত আর প্রামাণ্য বিষয় এই দুটো জিনিস হচ্ছে আলাদাভাবে লিখে নেব। তাহলে আমরা এখানে শুরু করতে পারি যে প্রদত্ত মানে দেওয়া আছে, প্রদত্ত মানে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, বলছে এবিসি সমকোণী ত্রিভুজে, যেহেতু নামও দিয়ে দিয়েছে তাই আমরা এখান থেকে লিখবো যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বিএসসি সমান 90 ডিগ্রি, অর্থাৎ কোণ বিএসসি সমান হচ্ছে 90 ডিগ্রি এবং ডি বিসি বাহুর অতিভুজের ওপর এমন একটি বিন্দু যে বিডি সমান হচ্ছে এডি, এটা আমরা বলতে পারি। এই যে এই লাইনটা, মানে এই দুটো লাইনকে আমরা প্রদত্ত আর প্রামাণ্য বিষয়ে ভাগ করে নেব, কিন্তু ওটা আমাদের শিখতে হবে, কারণ দেখো এতদূর পর্যন্ত ফুল স্টপ কমা আছে, তারপর আমাদের প্রমাণ করতে বলেছে, তাহলে এইটুখান তো ওরা বলে দিয়েছে লাইনে, তাই না? সেটাই দেখো আমরা দেখে দেখে প্রদত্ততে লিখে দিয়েছি। আচ্ছা, প্রামাণ্য বিষয় অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ আমরা কি প্রমাণ করব? প্রামাণ্য বিষয়ে আমরা বলতে পারি যে ওরা বলছে যে ডি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু, এই কথাটাই লিখো, ডি বিসি বাহুর মধ্যবিন্দু।
মধ্যবিন্দু, অর্থাৎ আমরা বলতেই পারি যে ডি যদি বিসি বাহুর মধ্যবিন্দু হয় তাহলে বলো তো বিডি সমান সিডি হবে না? বিডি সমান হচ্ছে সিডি, যেটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, একটি জিনিস মাথায় রাখবে যে উপপাদ্য বা প্রয়োগ বলো প্রমাণ করতে গিয়ে কোনো কোনো জায়গায় অঙ্কনের প্রয়োজন হয়, কোনো কোনো জায়গায় অঙ্কনের প্রয়োজন হয় না। এই প্রয়োগটাই কিন্তু অঙ্কনের কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে। এরপরে আমরা যেটা করব, দেখো প্রমাণ। আচ্ছা, এখানে দেখো আমরা নিচে একটা ত্রিভুজ পেয়েছি, সেই ত্রিভুজটার নাম হচ্ছে এবিডি। তাহলে ত্রিভুজ এবিডি এর আমরা এই কথাটা অবশ্যই বলতে পারি যে এডি সমান হচ্ছে বিডি, এডি সমান বিডি বা বিডি সমান হচ্ছে এডি। আচ্ছা, এডি যদি সমান হয়, এডি বাহুর সামনে নিশ্চয় যেটা কোণ থাকবে সেটা হচ্ছে তার কোণ, তার মানে কোণটার নাম হচ্ছে এবিডি, অর্থাৎ ABD সমান হচ্ছে এই কোণটা হবে, কারণ বিডি বলেছে, তারপরে বিডি বাহুর সামনে এটা আছে, তার মানে কোণ বিএডি। এটা একটু পরে কাজে লাগবে। আবার একটা জিনিস দেখো, কোণ বিএসসি এর পরিমাপ আমরা জানি যে কোণ বিএসসি সমান হচ্ছে 90 ডিগ্রি বা 90 ডিগ্রি। কোণ বিএসসি অর্থাৎ বিএসসি কোণের পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি হবে, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, আর আগেই বলে দিয়েছে যে কোণ বিএসসি সমান 90 ডিগ্রি। আচ্ছা, আবার একটা জিনিস বলো তো, এই দুটো কোণের সমষ্টি নিশ্চয় 90 ডিগ্রি হবে। এখানে 90 ডিগ্রি যখন টোটাল গোটা কোণটা বলছি তখন আমরা বলছি 90 ডিগ্রি, কিন্তু টোটাল গোটা কোণ না বলে আমরা যদি এই দুটো কোণ বলি, অর্থাৎ বিএডি আর ডিএসসি বা সিএডি, নিশ্চয় 90 ডিগ্রি বলতে পারি। কি বললাম? কোণ বিএডি প্লাস কোণ সিএডি সমান হচ্ছে 90 ডিগ্রি। এটাকে এক নাম্বার দিয়ে রাখলাম। আচ্ছা, আবার দেখো তো এই টোটাল যখন গোটা ত্রিভুজটা দেখবো সেখানে আমরা এই কোণটা যদি 90 ডিগ্রি পেয়ে যাই, তাহলে বাকি যে দুটো কোণ থাকছে সেই কোণ দুটো সমষ্টি কত হবে? 180 থেকে এই কোণটা বিয়োগ করে দাও, অর্থাৎ 90 বিয়োগ করো, তার মানে 90 থাকছে। তাহলে এই দুটো কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। এই কোণটার নাম আমরা কি বলতে পারি? এবিডি বা এবিসিও বলতে পারি। আবার এই কোণটার নাম বলতে পারি এসিডি বা এসিবিও বলতে পারি, ঠিক আছে। কোণের ক্ষেত্রে তো আমরা জানি যে সরলরেখাংশ বা বাহুকে বাড়ালে কোনো ব্যাপার না, কোণটা আমার ঠিক থাকলেই হলো, কোণের মানটা ঠিক থাকলেই হলো। তাহলে এখানে আমরা বলতেই পারি যে কোণ এবিডি, কোণ এবিডি প্লাস এই যে কোণটা অর্থাৎ কোণ সিএডি বা ডিসিএ, ডিসিএ সমান হচ্ছে 90 ডিগ্রি। এটাকে 2 নাম্বার দাও। এবার 1 আর 2 কে তুলনা করো তো, এদিকেও 90 ডিগ্রি আছে, এদিকেও 90 ডিগ্রি আছে দুটো সমীকরণে। আচ্ছা, আমরা সাপোজ ধরো কেউ বলছি যে 2 সমান 3, আবার আমাদের মধ্যে কেউ বলছে 2 সমান 4, কেউ বলছে 2 সমান 3 মানে 2 এর সঙ্গে 3ও সমান আছে, আবার কেউ বলছে 2 এর সঙ্গে 4ও সমান আছে। তাহলে এখান থেকে কি কেউ এই লজিক বলতে পারে না যে 3 = 4 বা 3 সমান 4? নিশ্চয়ই বলতে পারে। তাহলে 1 আর 2 কে যদি আমরা তুলনা করি তাহলে আমরা বলতেই পারি যে 1 ও 2 থেকে, 1 ও 2 থেকে আমরা কি পাচ্ছি? দেখো কোণ বিএডি, কোণ বিএডি প্লাস কোণ সিএডি, কোণ সিএডি সমানই হচ্ছে কোণ এবিডি প্লাস কোণ ডিসিএ। 1 আর 2 নম্বর সমীকরণ থেকে এটা পেলাম। আবার একটা জিনিস দেখো তো, এই যে এখানে বি কোণের সঙ্গে এ কোণ সমান বলেছিলাম না, এবিডি সমান বিএডি, তাহলে হয় এবিডি কোণের জায়গায় বিএডি লিখবো আমরা, আর না হলে বিএডি কোণের জায়গায় এবিডি লিখবো। সাপোজ ধরো বিএডি কে ফিক্স রেখে দিলাম, তাহলে এটাকে চেঞ্জ করব। আচ্ছা, তাহলে বা কোণ বিএডি প্লাস কোণ সিএডি সমান হচ্ছে এবিডি কোণের পরিমাপের জায়গায় বিএডি কোণ লেখা দাও, তার মানে বিএডি প্লাস হচ্ছে কোণ ডিসিএ। তখন তো বিএডি আর বিএডি কোণ কেটে যাচ্ছে না, তাহলে আমরা বলতে পারি যে অতএব কোণ সিএডি সমান হচ্ছে কোণ ডিসিএ, এটা বলতে পারি। অর্থাৎ সিএডি কোণের সঙ্গে, সিএডি কোণের সঙ্গে কি আমরা দেখাতে পারলাম এখানে যে এই যে সিএডি অর্থাৎ এই কোণটার সঙ্গে ডিসিএ অর্থাৎ এই কোণটা সমান আছে। আমরা জানি যে কোন ত্রিভুজের যদি বিপরীত কোণগুলোর পরিমাপ সমান হয় তাহলে ওই ত্রিভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হবে। তাহলে এই কোণের সামনে কোন বাহুটা আছে? এডি বাহু আছে, তার মানে এডি বাহুর সঙ্গে এই কোণের যে সামনে বাহু থাকবে অর্থাৎ এই বাহুটা এডি বাহুর সঙ্গে সিডি বাহু হচ্ছে সমান। অর্থাৎ বা সুতরাং আমরা এখানে বলতে পারি যে সুতরাং এডি সমান হচ্ছে এডি সমান সিডি। আচ্ছা, আমরা আগেই জানি যে এডি সমান হচ্ছে বিডি, এটা প্রথমে আমরা জানি। আবার আমরা দেখালাম এডি সমান হচ্ছে সিডি। আমরা জানি বা এখানে লিখতে পারি আবার ত্রিভুজ ABD এর, ত্রিভুজ ABD এর এডি এডি সমান হচ্ছে বিডি। আচ্ছা, একটা জিনিস দেখো তো, এডি সমান সিডি, আবার এডি সমান বিডি বলেছে না? আচ্ছা, একটু আগে আমরা কি দেখলাম যে 2 is equal to 3, আবার 2 is equal to 4 এর যে লজিকটা বললাম, তার মানে 3 is equal to 4 হবে। তাহলে এখানে যদি এডি সমান হচ্ছে সিডি হয়, আবার এডি সমান যদি বিডি হয়, অতএব আমরা বলতে পারি যে সিডি সমান হচ্ছে বিডি, অতএব সিডি সমান বিডি। তাহলে সিডির সঙ্গে বিডি, অর্থাৎ সিডি বাহুর সঙ্গে বিডি বাহু যদি আমরা সমান দেখিয়ে দিতে পারি, তার মানে তো আমাদের প্রমাণ হয়েছে, তাই না? অর্থাৎ আমরা বলতে পারি যে অর্থাৎ ডি হচ্ছে বিসি বাহুর মধ্য বিন্দু। এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই না? তাহলে এখানে বলতে পারি প্রুফ। আচ্ছা, আবার একবার প্রথম থেকে আমি বলে দিচ্ছি, দেখো বলছি এবিসি একটা সমকোণী ত্রিভুজ আছে, যে সমকোণী ত্রিভুজের কোণ বিএসসি হচ্ছে 90 ডিগ্রি, ডি বিসি বাহুর উপর বা অতিভুজের উপর এমন একটা বিন্দু যেখানে কি বলা আছে যে বিডি সমান হচ্ছে এডি হয়, আমাদের প্রমাণ করতে হবে যে ডি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু। তাহলে এই যে ভাষাটা আছে সেই ভাষা থেকে আমি প্রদত্ত আর প্রামাণ্য বিষয় কিন্তু লিখেছি, এক্সট্রা আমি কিছু করতে যাইনি, শুধু একটা জিনিস করা হয়েছে, সেখানে ডি বিসি বাহুর মধ্যবিন্দু বলা আছে। তাহলে ডি যদি বিসি বাহুর মধ্যবিন্দু হয় তাহলে মানে আমরা বলতে পারি যে বিডি সমান সিডি হবে। তাহলে প্রদত্ত প্রামাণ্য বিষয়, আশা করছি তোমাদের কোনো অসুবিধা নাই। এই প্রয়োগটার ক্ষেত্রে অঙ্কনের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এবার আমরা যেটা করছি সেটা হচ্ছে ডাইরেক্ট প্রমাণ, যেটা মেন জিনিস এই প্রয়োগের। এখানে দেখো আমরা নিচে একটা ত্রিভুজ পেয়েছিলাম, সেই ত্রিভুজটার নাম হচ্ছে এবিডি। সেই ত্রিভুজের দুটো বাহু দৈর্ঘ্য সমান বলেছে, তাহলে দুটো বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় দুটো কোণের পরিমাপ হচ্ছে সমান হবে। আচ্ছা, যখন দুটো কোণের পরিমাপ সমান হয়েছে, আবার এই কোণটা বলে দিয়েছে 90 ডিগ্রি, তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রি হয়, এখানে দুটো কোণ আছে তাই না, সেই দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে, যাকে 1 নাম্বার দিলাম। আবার একটা ত্রিভুজের যদি এই কোণটার পরিমাপ 90 ডিগ্রি হয়, তাহলে বাকি যে দুটো কোণ আছে সেই কোণ দুটোর সমষ্টিও নিশ্চয় 90 ডিগ্রি হবে, সেটাকে 2 নাম্বার দিলাম। এবার আমরা হচ্ছে 1 ও 2কে কি করছি, তুলনা করছি। 1 ও 2কে যখন আমরা তুলনা করতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে এটা সমান হচ্ছে এটা হচ্ছে। আবার একটা জিনিস দেখো, এখানে বিএডি সমান হচ্ছে এবিডি, যেটা আমরা একটু আগেই বলেছি। তাহলে বিএডি জায়গায় আমরা কি করলাম, হয় এবিডি লিখছি বা এবিডির জায়গায় বিএডি লিখলাম। যেহেতু আমরা দেখতে পাচ্ছি সমানের এদিক আর ওইদিক সমান হচ্ছে, তার মানে আমরা বলতে পারি যে সিএডি সমান ডিসিএ, এই দুটোকে কেটে দিলাম। তাহলে সিএডি সমান ডিসিএ যখনই হবে তার মানে তাদের বিপরীত কোণগুলো সমান হচ্ছে, মানে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হবে। তাহলে দেখো এডি সমান সিডি। আবার আমরা জানি যে ত্রিভুজ এবিডি এর এডি সমান বিডি, তাহলে এডি সমান সিডি আবার এডি সমান বিডি, তার মানেই বলতে পারি যে অতএব সিডি সমান বিডি, তার মানে বলতে পারি যে ডি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু, যেটা আমাদের প্রমাণ করতে বলেছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোন এক ভিডিও।